হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি।
Hello hi good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। রূপালি ইউটিউব চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো merry crishmas সবাইকে জানাই, merry crishmas. আর বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইলো আমার তরফ থেকে। তোমরা সবাই ভালোভাবে আজকের দিনটা ভালোভাবে কাটাও, ওকে? তো আমিও ভালোভাবে কাটাবো কিনা জানি না। তো আজকে তো সবাই পিকনিকে যায়, তো আমরা যাচ্ছি না, কিন্তু ননদরা এখানে মানে পিকনিক করছে, তো সেখানে আমাদেরকে বলেছে যেতে, তার জন্য ওখানে যাব। তো তার জন্য এই ভিডিওটা। তো চলো সেখানে গিয়ে আমরা কি কি করি, তারা কি কি করছে। অনেকটা লেট হয়ে গেছে, বাড়িতে স্নান টান করতে হলো, তো যাবো কিনা কোনো কনফার্ম ছিলাম না। তো চলো সেখানে গিয়ে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখছি, পুরো ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আচ্ছা, আর যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি, তারা আমার চ্যানেলটাতে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, ঠিক আছে? ওকে বন্ধুরা, চলো দেখা হচ্ছে সেখানে গিয়ে, ননদদের পিকনিকের পার্টিতে গিয়ে।
হাই করো, হাই। এই যে আমরা যাচ্ছি, এই যে পুচকিটা পিছনে বসে আছে। আমরা যাচ্ছি সাইকেল করে, বাকি সবাই চলে গেছে।
তো হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা পৌঁছে গেছি, যে ননদরা এখানে পিকনিক করছিল, তো আমরা এখানে পৌঁছে গিয়েছি। তো চলো দেখো, তো দেখতে পাচ্ছি যে ওদের অনেক কিছু কমপ্লিট হয়ে গেছে, কারণ আমরা একটু লেট করে এসেছি। তো দেখছি ওদের প্রায় অনেক কিছু কাজ হয়ে গেছে। তো এসে দেখছি ওরা মাংস রান্না করছে, তো মাংস রান্নার পুরো 12টি বাজিয়ে দিয়েছে। তো যা মানে ছোট ছোট বাচ্চা তো বুঝতে পারেনি রান্না কেমন করে করবে, যা খুশি তাই করেছে। ওরা আগে যা করেছে করেছে, এরপরে পুরো রান্নার দায়িত্বটা আমি নিয়ে নিলাম। বললাম তোমরা যা স্নান টান যদি না করেছো তো করে নাও, আমি বাস রান্নার যেগুলো বাকি আছে সেগুলো করে নিলাম। তো প্রথমত হচ্ছে মাংসটা ওরা বসিয়েছিল, তো তার জন্য আমি ও মাংসটা রান্না করছি। আর বাকি আছে তোমার হচ্ছে শাক ভাজা বাকি আছে, বেগুন ভাজা বাকি আছে, আর পাঁপড় ভাজাটা বাকি আছে। বাস ওগুলো বললাম আমি করে দেবো। তো দেখো সেটাই করছি। তোমরা সবাই যেন আজকের দিনে কেক খায়, তো দেখো তারা কেক নিয়ে এসেছে, তো সেটাই যে সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছে, খাওয়া হচ্ছে। চলো রান্নার মাঝখানে, চলো কেক খাওয়া কমপ্লিট, তারপরে শুরু করে দিয়েছি বেগুন ভাজা। তো বেগুন ভাজা অলরেডি হচ্ছে, তোমরা দেখো। তো বেগুন ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা শুরু করে দিয়েছি পাঁপড় ভাজা। তো দেখো আমাদের পাঁপড় ভাজাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরপরে আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো চলো আমরা খাওয়া দাওয়া শুরু করা যাক, ওকে? তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। তো প্রথমে বললাম যে বাচ্চাদেরকে আগে বসিয়ে দেওয়া হোক, তো বাচ্চাগুলো আগে বসছে খেতে। চলো দেখো, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করো, আর পারলে শেয়ার করে দিও, কমেন্ট করো। আর যারা যারা নতুন বন্ধুরা আমার, তারাকে বলছি, অনুরোধ করছি, প্লিজ তোমরা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও বন্ধুরা, ওকে? আর আমাকে একটু সাপোর্ট করো সবাই।
আমি একটাও কাটিনি, আমাকে কাটতেই দেয়নি।
ওরা যা করছু
অনেক একটাকে চারবার করলেই হতো।
একটাকে চারবার, হ্যাঁ ঠিক।
ঠিক।
এরা সেই একটাকে 10 বার।
দেখ দাদা হ্যাঁ
এ ভাতটা কিসে করে লেগে করে দিবি?
এবে ইহাকে দিয়া হয় না।
হ্যাঁ
টাটকা ভাত খাওয়া হয়।
হ্যাঁ
কই ভাত খেলো? কে খেলো? কেউ খায়নি?
কেউ খায় না।
দাঁড়া দাঁড়া, দিয়ে দিলে হচ্ছে, একটু পাতায় দে।
হ্যাঁ খাইস না বিটিয়া।
কি আরে নাড়া
তোরা খাস না, হাতে লাগাস।
ওরা ছোট করে খায়নি। আমি খাইনি। এদারা কেউ খায়নি।
তোকে বলি আমি তোর নামটা।
এখানে রেখে
ছোট বাটি
বাটি নেওয়ার কোনো দরকার নেই। ছোট তুই ছোট ছোট নাকি? ও তো নিচে ওই ছোট না।
মাংস দিয়েছে, ডাল ফাল দিলে একটু দিয়ে দাও ওদিকে, কোনো দিকে
ওদিকে ওদিকে সেই গাছ দিকে ওই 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 মহুল গাছ
ওকে দিয়ে দাও, কোন দিকে দিয়ে দিবি।
খালির অবস্থা খারাপ কিন্তু।
ওই ওই এই লক্ষ্মী ওই ওই হাটে
ভাত কিসে করে দিবি রে?
ওই কড়াকেই দিয়ে যেতে হবে, আস্ত কড়াকে একবারে তো দিয়ে দিলেই হচ্ছে ছাগল।
গাছটার দিকে দে।
হাতে ধরলে, হাতে ধরলে
প্রণাম করে।
ভাত অনেক বাড়বে।
তো বাচ্চাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমরা খেতে বসছি, কয়েকজন বাকি ছিলাম। তো দেখো এখানে হেসে <laughs> মরে যাচ্ছে ভিডিও বানাচ্ছি বলে। তো সত্যি কথা বলতে এরা খুব সুন্দর রান্না বান্না করেছে, সত্যি খুব ভালো হয়েছে। ওকে।